নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় খুশির খবর, কেননা আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বড় ঘোষণা করলেন, আবারও আপনারা সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডারের টাকা পাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আবারও একটি কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আঠাশে সেপ্টেম্বরের পর থেকে দেওয়ার কাজ শুরু করবে নবান্ন। আমরা জানি সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার, তাই বর্তমানে অনেকে টাকা পেয়ে গিয়েছেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের টাকা অনেকে পেয়ে গিয়েছেন, আবার অনেকে পায়নি। তো যারা পেয়ে গিয়েছেন এবং যারা পাননি সবার জন্যই রয়েছে বড় সুখবর, কেননা যারা অলরেডি টাকা পেয়ে গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আগামী আঠাশে সেপ্টেম্বরের পর থেকে আবার টাকা দেবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে অনেক মহিলা দুবার টাকা পাবে অ্যাকাউন্টে, আর এই টাকা আঠাশে সেপ্টেম্বরের পর থেকে পাবেন। সেই সঙ্গে যারা এই মাসে একবারও টাকা পাননি আপনারা চিন্তা করবেন না, কারণ আঠাশে সেপ্টেম্বরের পর থেকে আবারও টাকা দেওয়ার কাজ শুরু করছে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা ইতিমধ্যে টাকা পেয়ে গিয়েছেন বা যারা পাননি সবার জন্যই সুখবর দেওয়া হয়েছে। নবান্নের তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী জানা যাচ্ছে যে কিছু কিছু মহিলা এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে দুবার করে টাকা পাবে। সেই সঙ্গে যারা পাননি তারা আঠাশে সেপ্টেম্বরের পর থেকে অতিরিক্ত টাকা পাবে। অর্থাৎ এবার এক হাজার বা বারোশো টাকা নয়, সরাসরি অ্যাকাউন্টে ঢুকতে চলেছে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে। আপনাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবেই বলে সেপ্টেম্বর মাসে টাকা দিতে দেরি হয়েছে। তো যারা ইতিমধ্যে টাকা পেয়ে গিয়েছেন তারা আবারও টাকা পাবেন, সঙ্গে যারা টাকা পাননি তারাও টাকা পাবেন আঠাশে সেপ্টেম্বরের পর থেকে। এরই পাশাপাশি আরও একটি আপডেট দিয়েছে নবান্ন। বলা হয়েছে অক্টোবর মাসে একটি দারুণ সুখবর ঘোষণা করা হয়েছে প্রতিটি মহিলাদের জন্য। আমরা জানি আর কিছুদিন পরই বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, আর পুজোর আগেই প্রতিটি মহিলাদের মুখে হাসি ফোটাতে সরকারের নতুন উদ্যোগ। তো বন্ধুরা, অক্টোবর মাসের কী সুখবর আপনাদের জন্য রয়েছে সেটাও জানিয়ে দেব এই ভিডিওতে। সেই সঙ্গে সেপ্টেম্বর মাসে কারা কারা দুবার টাকা পাবে এবং কারা কারা অতিরিক্ত টাকা পাবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো। তাই বর্তমানে যদি আপনি লক্ষীর ভাণ্ডারের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী আপনাদের আঠাশে সেপ্টেম্বরের পর থেকে আবারও টাকা দেওয়ার কাজ শুরু করবে নবান্ন। অর্থাৎ এটাও সেপ্টেম্বর মাসের টাকা। সঙ্গে অনেক মহিলা এমন রয়েছেন যারা সেপ্টেম্বর মাসের টাকা ইতিমধ্যে পেয়ে গেছেন।
তো যে সকল মহিলারা টাকা পেয়ে গিয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও টাকা ঢুকতে পারে আঠাশে সেপ্টেম্বরের পর থেকে, অর্থাৎ দুবার করে টাকা পাবেন। কিন্তু এই দুবার টাকা পাওয়ার ক্ষেত্রেও কিছু শর্ত বা নির্দেশিকা রয়েছে। যারা এই শর্তের মধ্যে রয়েছে শুধুমাত্র তাদেরই অ্যাকাউন্টে দুবার করে টাকা দেওয়া হবে। তো চলুন দেখে নিই কারা কারা এই টাকা পাবে। তো বন্ধুরা, অনেক মহিলা এমন রয়েছেন যারা সেপ্টেম্বর মাসে টাকা পেলেও আগস্ট মাসে বা অন্য কোনো মাসে টাকা পাননি, অর্থাৎ তিনি টাকা পাওয়ার যোগ্য হয়েও কোনো কারণবশত পাননি। তো যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসে টাকা পেয়েও অন্য কোনো মাসে টাকা পাননি, শুধুমাত্র তাদেরই অ্যাকাউন্টে আঠাশে সেপ্টেম্বরের পর থেকে আবারও টাকা দেওয়া হবে। অর্থাৎ এইসব মহিলারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে দুবার টাকা পাবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা সেপ্টেম্বর মাসে টাকা পাননি তারা চিন্তা করবেন না, কারণ সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার কাজ আবারও শুরু করছে নবান্ন। তাই আপনাদের টাকা খুব শীঘ্রই অ্যাকাউন্টে ঢুকে যাবে। এরই পাশাপাশি অনেক মহিলাদের এই সেপ্টেম্বর মাসে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, কিন্তু এই অতিরিক্ত টাকা পাওয়ার ক্ষেত্রেও কিছু শর্ত রয়েছে। যারা সেই শর্তের মধ্যে রয়েছে শুধুমাত্র তাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টেই অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে। তো যে সমস্ত মহিলারা গত অক্টোবর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা টাকা পাওয়ার যোগ্য হয়েও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি সার্ভারের সমস্যার জন্য, সেই সমস্ত মহিলাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসে দু মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে। তো এক্ষেত্রে এই মহিলারা পাবে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। এবং যারা জুলাই মাস থেকে এই প্রকল্পে টাকা পাচ্ছেন না, তারা জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তাদের তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। সেই সঙ্গে জানিয়ে দিই, এই সেপ্টেম্বর মাসে কিন্তু অক্টোবর মাসের টাকাটাও দেওয়া হতে পারে, এমনটাই সূত্রের তরফে জানা যাচ্ছে। যেহেতু সেপ্টেম্বর মাসের শেষের দিকে এবং অক্টোবর মাসের প্রথম দিকে দুর্গাপুজো রয়েছে, তাই অক্টোবর মাসের টাকাটা কিন্তু এই সেপ্টেম্বর মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।